এই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার 7টা 45 মিনিটে এবং একবার 9টা 10, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে।
তীব্র তাপপ্রবাহের আবহে ’ওয়াটার বেল’ পদ্ধতি চালু করলেন বাঁকুড়া গার্লস প্রাইমারী স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সকাল 7টা 45 ও 9টা 10 মিনিটে বেল বাজার সঙ্গে সঙ্গে সমস্ত ছাত্রীরা নিজেদের সঙ্গে থাকা জলের বোতল থেকে জল খাবে। আর এই বিষয়টি দেখভাল করবেন স্কুলের শিক্ষকরা। এ বিষয়ে বাঁকুড়া গার্লস প্রাইমারী স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো বলেন, এই গরমের দিনগুলিতে শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। আর এই অসুস্থতার পিছনে অন্যতম মূল কারণ শরীরে জলের সংকট। আর সে কারণেই শিক্ষক শিক্ষিকাদের তদারকিতে ছাত্রীরা জল পান করবে বলে তিনি জানান।
আজকে আমাদের স্কুলে জল খাবার বেল বাজছিল, কারণ এই গরমে আমাদের খুব জল তেষ্টা পায়, সেরকম।
তারপর কি তোমরা সবাই জল খেলে?
হ্যাঁ।
ম্যামরা ছিল?
হ্যাঁ।
কতটা কষ্ট হচ্ছে গরমে?
গরমে খুব ঘাম দিচ্ছে।
ঘাম দিচ্ছে?
হ্যাঁ।
জলটা খাওয়ার পর কিছুটা হলেও কি শান্তি আসছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আরাধ্যা দে।
আমরা জল খেলাম প্রত্যেকে।
কেন, জলের প্রয়োজন কতটা?
আমাদের জলের প্রয়োজন অনেক। কেন এই গরমে আমাদেরকে জল ছাড়া আমাদের অনেক
শরীর থেকে ঘাম বেরিয়ে যায়।
হ্যাঁ, কষ্ট হয়।
কষ্ট হয়। প্রতিদিন কি খেতে বলেছেন ম্যামরা জল?
হ্যাঁ।
এই ঘন্টা পড়ার সাথে সাথে?
হুম।
তোমরা কি খাও?
হ্যাঁ।
কেমন লাগে একসঙ্গে যখন জল খাও?
ভালো।
কি নাম তোমার?
আমার নাম স্নেহা পাল।
আইডিয়াটা এরকম কি উদ্দেশ্য?
আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘণ্টা বা ’ওয়াটার বেল’ চালু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা, ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় 42 ডিগ্রির ওপরে উঠে গেছে। ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে। শরীরে জলের অভাব এর প্রধান কারণ। সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার, একবার 7টা 45 মিনিটে এবং একবার 9টা 10, এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে এবং সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে, যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে। মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে 8:30, সেই সময় তো বাচ্চারা জলপান করছেই, তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি।
ওদের প্রয়োজনীয়তা মনে করছেন এটা?
প্রয়োজন তো অবশ্যই, কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা, শিশুদের শরীরে জলের ঘাটতি, শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা, তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে, যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একইভাবে জল পান করতে সক্ষম হয়।
আপনার নাম?
আমি বাঁকুড়া গার্লস প্রাইমারির হেড টিচার অনুভা মাহাতো।